আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর দেখা যাচ্ছে লটকন গাছ। তো এই লটকন কিছুদিনের মধ্যে বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাবে এবং অনেকেই আসলে এই ফলটাকে পছন্দ করে থাকেন, পছন্দ করে খেয়ে থাকেন। এবং এটা কোনো কোনো ফল টক, কোনোটা টক মিষ্টি, আবার কোনোটা মিষ্টি, কারণ বিভিন্ন জাতের লটকন এখন বাংলাদেশে পাওয়া যায়। বিশেষ করে থাই লটকন যেটা, সেটা আসলে একটু মিষ্টি হয়ে থাকে। তো যাই হোক, অনেকে টক মিষ্টিটা আসলে খুব ভালো পছন্দ করে। তো এই লটকনটা আসলে চাষ করা যায় খুব সহজেই। বাংলাদেশের বলা চলে যে মাটি, এই মাটিতে আসলে লটকনটা ভালোই হয়। তবে কারো বাড়ির আশেপাশে যদি খালি জায়গা থাকে, ইজিলি সেই লটকনটা চাষ করতে পারে। এবং এই লটকনটা চাষ করার জন্য বেশি পরিশ্রম বা আসলে ওরকম বেশি কিছু প্রয়োজন নেই। তবে হ্যাঁ, এমন একটা জায়গা সিলেক্ট করতে হবে যে জায়গায় পানি জমে না থাকে, এরকম একটা জায়গা হতে হবে যাতে বর্ষাকালের পানি বা বৃষ্টির পানি যাতে জমে থাকতে না পারে, অর্থাৎ গাছের যে গোড়াটা সেটা যেন অল টাইম একটু শুকনো টাইপের থাকে। আর আরেকটা ব্যাপার, এই গাছে লাগানোর জন্য জাস্ট জৈব সার দিয়ে মাটিটা তৈরি করে একটা গর্ত করে, গর্ত সাইজটা হতে পারে দুই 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 মিটার, দুই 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 ফিট। তো এই সাইজের একটা গর্ত করে সেই গর্তের মধ্যে মেনলি গাছটা লাগিয়ে দিলে, আর যেটা বললাম জৈব সার, অবশ্যই জৈব সার দিয়ে লাগিয়ে দিলে সেই গাছটা বলা চলে যে ভালোই হবে। এবং এই সিস্টেমে যদি গাছ লাগানো যায় এবং নিয়মিত একটু পরিচর্যা করা যায়, তাহলে এই গাছটা, যে গাছটা লাগালেন সেই গাছটা থেকে আসলে ভালো একটা ফলন পাবেন। যেমন আমরা এখানে বাড়ির পাশেই আসলে এরকম একটা গাছ লাগিয়েছিলাম লটকন। তো এটাও আসলে থাই লটকন। তো এই গাছে প্রচুর পরিমাণে লটকন ধরে রয়েছে। যদি খেয়াল করেন যে গাছের প্রতিটা ডালে শাখা প্রশাখায় লটকন আর লটকন। যদিও এখনও লটকনটা ছোট, যখন হলুদ হয়ে যাবে পুরো গাছই মনে হবে হলুদ। আর লটকন গাছ সাধারণত অনেক বড় হয়ে থাকে, তো এই জন্য একটু খোলামেলা জায়গা হলেই ভালো বা একটু বেশি জায়গা হলেই ভালো, যাতে যখন গাছটা বড় হওয়ার আসলে সুযোগ পায়। আর দেখতেছেন যে আসলে কি পরিমাণে লটকন ধরে রয়েছে। তো বাড়ির যারা লটকন পছন্দ করেন, বাড়ির আশেপাশে একটি গাছ লাগালেই এনাফ বা একটি গাছ লাগালেই যথেষ্ট বলা চলে। কারণ যে পরিমাণে লটকন এই একটা গাছেই ধরবে, সেই লটকন আসলে সবাইকেই খাওয়াতে হবে, কারণ একা খেয়ে শেষ করা যাবে না এরকম। তো যাই হোক, লটকনটা ইজিলি যে কেউ চাষ করতে পারেন, কারণ এখন বাংলাদেশে দেখতেছেন যে হিট বা টেম্পারেচার আসলে অনেক বেড়ে গেছে। তো বিভিন্ন জনে সরকার গাছ লাগানোর কথা বলতেছে এবং বিভিন্ন জনে বিভিন্ন গাছের কথাও বলতেছে। তো অনেকেই ফলের গাছ লাগানোর চেষ্টা করতেছে। তো সেই হিসেবে লটকন গাছটাকেও বেছে নেওয়া যায় যে আসলে লটকনটা লাগানো যায়। তো বিভিন্ন ফলের পাশাপাশি বা ফল গাছ লাগানোর পাশাপাশি লটকন গাছটাকেও রোপণ করা যায় বলে আমরা মনে করি।